এই জলদি জলদি হাত চালা রে, আরো তো 2 বিঘা জমি আছে, ওখানে ওষুধ দিতে হবে। তাড়াতাড়ি হাত চালা, সন্ধ্যা হয়ে যাইতেছে, চালু কর।
আব্বা, মেয়ে ভাগাই নিয়ে আসছি।
अच्छा, ठीक है।
তোদের ভাই, আমি একটা চেয়ারম্যান মানুষ, তুই আমার মান সম্মান সব ডুবাইলি। তোর এত বড় স্পর্ধা, তোর বাপ একটা চেয়ারম্যান, তুই তোর বাপের কথা ভাবলি না। কোন কোন টাকার একটা মেয়ে নিয়ে আসছিস, এই মেয়ে নিয়ে যদি তুই আমার বাড়িতে যাস, তোকে আমি ত্যায্য পুত্র করবো।
ঠিক আছে আব্বা, আমাকে ত্যায্য পুত্র করবেন, সমস্যা নাই। আমার ভাগের জমি জমা আমাকে দিয়ে দেন, আমি যার হাত ধরেছি আমি তাকে নিয়েই সুখে থাকবো।
তুই এই সামান্য রাস্তার মেয়ের জন্য তোর বাপের সাথে সম্পর্ক ছিন্ন করতে চাইতেছিস? যা, তোকে আমি ত্যায্য পুত্র করলাম, তোর মতো ছেলের আমার বাড়িতে জায়গা হবে না, যা। এই রহমত, এদিকে আয়।
হ্যাঁ মালিক।
আয় এদিকে আয়। আমার যত সয় সম্পত্তি আছে আজকে এই মুহূর্তে আমি সব রহমতকে দিয়ে দিলাম। তুই ত্যায্য পুত্র, যা এখান থেকে।
ঠিক আছে আব্বা, আপনার জমি জমা আমার প্রয়োজন নাই, আমি যার হাত
আজ থেকে তুমি আমাকে ভুলে যাও।
बहुत प्यार करते हैं।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
খতম।